Hello everyone, আসসালামুআলাইকুম। বরাবরের মতো চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের জমজম সুইসল্যান্ড কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা যেটা হচ্ছে আপনার ব্লু কালার কম্বিনেশন করা থাকবে, এই ড্রেসটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন কতটা ইউনিক এবং কতটা সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ, দেখেন সম্পূর্ণ হচ্ছে আপনার 3D print করা থাকবে। এগুলো হচ্ছে আপনার জমজমের সবচাইতে বেস্ট কোয়ালিটির একটা ফ্যাব্রিক্সের ভিতরে নিয়ে এসেছি আমরা। কালার কিউ ফ্যাশনে আপনার সবসময় নিত্য নতুন কালেকশন নিয়ে আসে। দেখেন এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন এগুলো আপনার জামা লং হবে 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আর সালোয়ারটাও থাকবে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটাও কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে এবং অনেক বড় হবে, এগুলো আপনার নামাজি ওড়না হবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন এবং প্রাইসটাও থাকবে বরাবরের মতো একেবারে রিজনেবল প্রাইসে, অনলি 1150 টাকা। আর এখন চলে যাবো নেক্সট আরেকটা কালারে, আরেকটা ডিজাইন। এটা হচ্ছে আপনার পার্পেল কালারটা। দেখেন পার্পেল কালারটাও খুবই সুন্দর। যারা একটু লাইট কালার পছন্দ করেন তারা এই ড্রেসটি পারচেস করতে পারেন। দেখেন মাশাআল্লাহ কতটা ইউনিক একটা প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর সালোয়ারটা আপনার এক কালার থাকবে, সেম টু সেম, অনলি 1150 টাকায় পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা আপনার খুবই সুন্দর হবে, খুবই ইউনিক একটা ডিজাইন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। এখন চলে যাবো নেক্সট আরেকটা একটা কালারে। দেখেন এটা হচ্ছে আপনার লাইট কালারের ভিতরে। দেখেন মাল্টি কালার কম্বিনেশন করা থাকবে, খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক ইউনিক একটা প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার গলার নেকটা, আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা। দেখেন এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। জামার লং হবে 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আর সালোয়ারটাও আপনার এক কালার থাকবে, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এখন দেখা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা। দেখেন কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন। অনলি 1150 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।